ঋতুমতী হবার এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা দিন আপনারা পতির বিছানায় ঘুমাবেন না। হরে কৃষ্ণ, পতির বিছানায় ঘুমাবেন না, স্পর্শ যেন না হয়, আলাদা বিছানায় ঘুমাবেন। আপনার পতির পরমায়ু দীর্ঘায়ু হবে। আপনি যখন ঋতুবতী থেকে তিনটা দিন পর শুদ্ধ হয়ে গেলেন, বাকি মাসের যে কয়টা দিন থাকে প্রত্যেকটা দিন নিদ্রা হইতে জাগবার সময় যখন বিছানা থেকে ভূমিতে অর্থাৎ মাটিতে নামেন, তার পূর্বে আপনার ঘুমন্ত স্বামীকে জাগিয়ে নিয়ে স্বামীর চরণে একটা ভক্তি করবেন, প্রণাম করবেন। কে কে প্রণাম করেন দেখি? হরে কৃষ্ণ। এই তো কত কত মায়েরা আছে, কত দিদি ভাইয়েরা আছে স্বামীর চরণে প্রণাম করে। আজ থেকে যারা এই কথাটা শুনলেন, আপনারা আসলে সবাই শুনছেন, আজ থেকে প্রত্যেকটা দিন নিশির শেষে প্রাতকালে উঠবার সময় ঘুমিয়ে থাকলেও আপনার স্বামীকে জাগিয়ে নিয়ে তার চরণে একটা প্রণাম করবেন, স্পর্শ করবেন। কারণ আপনার কাছে ভজন আছে, একটা নারী দেহে আছে 9 আনা গুণ, 9 আনা গুণের অধিকারী আপনারা, আর 3 আনা গুণ আছে বাবাদের মধ্যে, 3 আনা গুণের অধিকারী। আমার মা যদি ইচ্ছে করে আমার বাবাকে বাঁচাতে পারে, আমার মা যদি ইচ্ছে করে আমার বাবাকে মারতেও পারে। একটা মাকে ভজনের শিরোমণি বলা হয়েছে, আবার মা জাতিকে বাঘিনীর সঙ্গেও তুলনা করা হয়েছে। হ্যাঁ, আমার মায়ের ইচ্ছার দ্বারা, মায়ের কাছে এত ভজন আছে যে আমার মা যদি সেই ভজনগুলো জাগ্রত করে, কখনো আমার বাবা আমার মাকে ছেড়ে যেতে পারে না। এবার একটু বাবাদেরকে বলি, সারা জীবন তো মায়ের সঙ্গ করেছেন, ভালোবেসেছেন, সুখ দুঃখ নিয়ে জীবন যাপন করেছেন। যৌবনকালটা চলে গেছে, কৈশোরকাল যৌবনকাল চলে গেছে, প্রায় বার্ধক্য সময়ে আমরা প্রায় চলে এসছি। এ সময়েও এই কথাগুলো শ্রবণ করে যদি পালন করতে পারেন, আপনার পরমায়ু দীর্ঘায়ু এখনো হবে, ভজন এখনো হবে বাবা।
তত্ত্বজ্ঞ বলেছেন, আগে সাধন করো নারী, নারী তত্ত্ব না জেনে কেউ যেও না নারীর বাড়ি। না জেনে নারী তত্ত্ব, নারীতে হলে মত্ত, পুরুষের পরমার্থ সবই নিবেকারী। এক নারী চতুর্দলে, জীব ঘুমায় তার কোলে, ত্রিবেণীর ঘাটে গেলে মূল পাওয়া যায় তারি। দেহে 72,000 নারী, তার মধ্যে তিনটি নারী বড় বলিহারি, ইরা, পিঙ্গলা, সুশর্মা। সুশর্মাকে শোষণ করে, গুরুচরণ আশ্রয় করে, দমের ঘরের কর্ম করে যদি যাও নারীর বাড়ি, তোমার মৃত্যুর ভয় আর থাকবে না।
হরি বল।
হরে কৃষ্ণ। মৃত্যুর ভয় আর থাকবে না। কথাগুলো পালন করে চলবেন। যদি নারীর বাড়ি যাও, সাধনা করেই যাও বাবা। ধরে রাখার নাম ধর্ম রে বাবা। হরে কৃষ্ণ। ভোগের সুখ তো এতদিন আস্বাদনই করে গেলাম, ভোগের চাইতে যে ত্যাগে বড় সুখ আছে লুকিয়ে, এর সন্ধানটা করলাম না। ভোগের চাইতে ত্যাগে সুখ, সারা জীবন ভোগ করেছি, ত্যাগ কি জিনিস করতে পারলাম না। ধরে রাখার নাম ধর্ম। কি ধরে রাখবে? ভগবানকে পাবে কোথায়? জীবের মাঝে। জীব কোথায়? পিতার পিতৃবস্তুর অতি বিন্দুর মাঝে, এক ফোঁটা বিন্দুর মাঝে রয়েছে 22,60,000 অনুকীট। যতবার করিবে হরণ, ততবার লইবে জনম। পিতৃবস্তুটাকে যে করে লক্ষ্য, কৃষ্ণচন্দ্র হয় তারই পক্ষ। ভগবানকে পাবার একমাত্র উপায় কামকে দমন করে প্রেমকে জাগানো। হ্যাঁ, যত পারো কামকে দমন করো, যত পারো প্রেমকে জাগাও, তাহলে ভগবানকে একদিন না একদিন নিশ্চয়ই পাবেই পাবে। হরি বল,
হরি বল।
হরে কৃষ্ণ। রাধে বলে ও দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। জয় রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। সবাই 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 দুটি বাহু
এ জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
আরে যেখানে নেই কোনো ভাবনা,
ভাবনা,
সে নামে নেই কোনো যাতনা।
আর এ নামের নেই কোনো ভাবনা, সে নামের নেই কোনো যাতনা।
আরে রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে,
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
এ জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
যে নামে বোবাই কথা বলে রে, সে নামে খোড়া হেঁটে চলে রে।
বলে বলে
আরে যে নামে বোবাই কথা বলে রে, সে নামে
আর যে নামে বাবাই কথা বলে রে, যে নামে খোড়াই হেঁটে চলে রে।
আর রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
এ জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যায় মধুর বৃন্দাবনে।
যে নামে নেই কোনো ভাবনা, সে নামে নেই কোনো যাতনা।
ভাবনা, আর নামের নেই কোনো ভাবনা, সে নামের নেই কোনো যাতনা।
আর যে নামে নেই,
ও যে নামে নেই কোনো ভাবনা, সে নামে নেই কোনো যাতনা। রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
আরে বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
ও একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
আরে বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
এ বলো রাধে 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 নাম, চলো বৃন্দাবন ধাম।
আর নিত্য লীলা করে আমার,
আর নিত্য লীলা করে আমার,
ও নিত্য লীলা করে আমার মদন মোহন শ্যাম।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
আরে
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
সেথায় গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে,
হরিবল
জগায়ার মাথায় নাচে হরি হরি বলে।
আর গৌরা নিতাই নাচে দুটি বাহু তুলে, জগয়ন মাথায় নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে। একই সুরে গাইছে সবাই তারা,
আরে কিশোরে গাইছে সবাই তারা,
ও একই সুরে গাইছে সবাই তারা শ্রী রাধার গুণগান।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
আর যমুনার ধারে ধারে তমালেরই বন, বৃন্দাবনের মাঝে নাচে মদন মোহন।
যমুনার ধারে ধারে তোমালের বন, বৃন্দাবনের মাঝে নাচে মদন
একই সুরে গাইছে সবাই তারা, একই সুরে,
আর কিশোরে গাইছে সবাই তারা,
ও একই সুরে গাইছে সবাই তারা শ্রী রাধার গুণগান।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
রাধে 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 বৃন্দাবন
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে, আরে রাধে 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 নাম, চলো বৃন্দাবন ধাম।
ও একবার বলো রাধে রাধে
বলো রাধে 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 নাম।
বৃন্দাবন ধাম।
জয় রাধা রানী কি,
জয়
রাধা রানী কি।
জয়।